প্রবাদ প্রতিম চিত্র পরিচালক প্রভাত রায় তার আত্মজীবনী ক্ল্যাপস্টিক সম্প্রতি প্রচ্ছদ প্রকাশ অনুষ্ঠান হয়ে গেল সেই আত্মজীবনীর।
প্রভাতদা আমাকে এত কিছু শিখিয়েছেন, এত ভাবে আমাকে গাইড করেছেন যে তারই ওইটুকু আমার আমাকে যেই অ্যাসিস্ট্যান্সটা উনি দিয়েছিলেন, যেই জ্ঞানটা উনি দিয়েছিলেন, সে তখন আমি এত নভিস ছিলাম যে আমি কিছুই করে উঠতে পারতাম না যদি প্রভাতদা মাথার উপর না থাকতো। আর যার কথা না বললেই নয়, এবং আমি বলতে চাই, অ্যাকচুয়ালি প্রভাতদার আগে সুযোগটা করে দিয়েছিলেন আমাকে কিন্তু বৌদি।
কিন্তু ক্ল্যাপস্টিক নামকরণ তো বললাম যে আমি যখন বম্বে গেছিলাম, আমাকে হাতে ক্ল্যাপস্টিক, মানে আমি গেছিলাম অভিনেতা হতে, তো উনি বললেন যে এখন সুযোগ নেই অজয় বিশ্বাস, তুমি যদি টেকনিক্যাল কাজ শিখতে চাও তো করতে পারো। তো আমি বললাম যে বোম্বেতে এমনি বসতে হবো কেন, একটা কাজ শিখি টেকনিক্যাল। তো উনি ক্ল্যাপস্টিক ধরিয়ে দিয়ে আমার ক্ল্যাপস্টিক মারা শিখিয়েছিলেন প্রথম। এবং সে থেকে এত নেশা হয়ে গেল যে একটা ডিরেক্টরের ওপর কতখানি ডিপেন্ড করে ছবি, ভাল ভাল লাগলো দেখে, আমার ইচ্ছে হলো আমি ডিরেক্টর হবো। তারপরে যা হয় ক্ল্যাপস্টিক থেকে আস্তে আস্তে first assistant, second assistant, third assistant করে হলাম। অনেক কিছু জানতে পারবেন যে একজন ডিরেক্টর হতে গেলে কত কি কত কত কি ফেস করতে হয়, কত কষ্ট সহ্য করতে হয়, কত সহিষ্ণু দরকার, সাধনা দরকার। অনেকে আমি দেখেছি অনেকে বলে যে কোনো লাইনে কিছু হলো না, ফিল্ম লাইনে চলে এলাম। এটা আমার এই উত্তরটা ভীষণ খারাপ লাগে যে কোনো লাইনে কিছু না হলে এখানে চলে যাবে, এখানে হয়ে যাবে, অত সোজা নয় এটা। এখানেও শক্ত খুব ব্যাপার, চট করে প্রসেনজিৎ চ্যাটার্জি হওয়া যায় না, বা জিৎ হওয়া যায় না, বা দেব হওয়া যায় না, বা পট চট করে কৌশিক গাঙ্গুলি হওয়া যায় না, সৃজিত হওয়া যায় না, প্রভাত রায় হওয়া যায় না। তার জন্য তাদের সাধনা করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, শিখতে হয়েছে কাজ। তো সেটা কেউ বোঝে না, যে ভাবে খুব সহজ এখানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিছু করে দেখালে।
অ্যাকচুয়ালি আমি অনেক আগে লিখতাম, কিন্তু তারপরে ওই হয় না কাজের সূত্রে আর সেটা হয়ে ওঠে না, বন্ধ হয়ে গেছিলো। এবং অনেকক্ষণ মানে অনেক দিন লেখার থেকে দূরে ছিলাম এবং বাবি সেই লেখাগুলো ফলো করতো অ্যাকচুয়ালি ফেসবুকে। তো বাবি বললো প্রথম থেকেই যখন এই বইয়ের প্ল্যানটা হচ্ছিলো, he was not too convinced যে লিখবো কি লিখবো না, হি ওয়াজ not two মানে sure about the entire thing. তো তারপরে যখন লেখা হবে, এবং বাবির পক্ষে না এখন কন্টিনিউয়াসলি বসে লেখা ওরকমভাবে এরকম ডেডলাইনে সম্ভব না। So we were looking for a co author যে ওনার সাথে লিখবে আর কি। এবার সেখানেও অনেকের কথা হয়েছে, অনেকে বাড়িতে এসছে, কাজ শুরু হয়েছে, থেমেছে। বাবি প্রথম থেকেই আমাকে চেয়েছিল, কারণ উনি এটা বিশ্বাস করেন যে পৃথিবীতে এখন যদি ওনার লাইফ বা ওনার সম্বন্ধে, গোটা জীবনটা সম্বন্ধে, কর্মক্ষেত্র সম্বন্ধে সবচেয়ে বেশি করে কেউ জানে সেটা আমি, মানে ডিটেলসে সব কিছু। তো সেটা ওই ইমোশন দিয়ে একমাত্র আমি লিখতে পারবো। বইটা সত্যি কথা বলতে গেলে আমি যতগুলো ইন্ডাস্ট্রিতে কাজ করেছি বা অ্যাড ওয়ার্ল্ডে কাজ করেছি, এই বইটা আমার কাছে একটা বড় স্বপ্ন। Because আমি বেশি কিছু বলবো না, এই বইটা ইটসেলফ is a cinema, প্রত্যেকটা প্যারাগ্রাফ is a scene. মানে এই মানুষটার লাইফটা এত ফ্যাসিনেটিং, অদ্ভুত ইন্সপায়ারিং একটা জীবন। তো আমার ভীষণ, বাবির থেকেও বেশি আমার ইচ্ছা ছিল যে বইটা তাড়াতাড়ি বেরোক। সো আমি তারপরে ফাইনালি রাজি হলাম যে ঠিক আছে আমি লিখবো। তো আমারও কাজের একটা হেক্টিক স্কেডিউল চলে, আজকে এখানে কালকে বম্বে। তো প্রত্যেক যখনই শহরে থাকতাম প্রত্যেক সন্ধ্যেবেলা এক দেড় ঘন্টা বার করে লিখেছি, আর সাত আট মাস লেগেছে। তো ফাইনালি এরপর রিলিজ হবে। কারণ একজন মানুষ যখন সাকসেসফুল হয় তার তো প্রচুর ব্যাক স্টোরি থাকে, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্ট্রাগল থাকে, অসম্ভব লেভেলের অপমান থাকে, ক্রিটিসিজম থাকে, কেউ হয়তো পিঠ চাপড়ে অনেক কথা বলবে, সব কিছু মিলিয়ে। এবং তার থেকেও আমি একটা কথা বলবো যেটা আমার সবচেয়ে বেশি যেটা টেনেছে সেটা হচ্ছে this man has got an amazing love story. মানে একজন পার্টনারের কতটা ইম্পর্টেন্ট রোল হয় সাকসেসফুল হওয়ার জন্য, এই বইটা I think এটা বুঝিয়ে দেবে। এই কাভারটা তোমরা যেটা দেখতে পারবে it's a reflection of the book. বইয়ে যা আছে, মানে পুরোটা তো কাভারে ফুটে ওঠা যায় না, বাট যা আছে একটা জার্নি মানুষের সিনেমা। সে এখনও সকালবেলা উঠেও আজকে এই সিনেমাটা কেমন চলছে, ওটা কি ভালো চলছে না, কেন চললো না, এটাই তার আলোচনা। এবং আমার আর তার মেন আলোচনা সবসময় সিনেমা কেন্দ্রিক, সিনেমা কী করে তৈরি হয়েছে, কি করে হওয়া উচিত, কতটা টেকনিক্যালি। তো সেই মানুষটার বইয়ের প্রচ্ছদটা যেরকম উনি চেয়েছেন আমি সেভাবেই করেছি।
প্রভাতদা একটা আইকন এবং তার সঙ্গে একতাকে আমি একটা কারণেই ধন্যবাদ জানাবো যে ও ইনিশিয়েট করে একটা লোক, যে লোকটা আমাদেরকে, মানে আমরা জানি প্রভাতদার ফর্মে আমরা অনেক কথা বলতে হয়, মানে we know what he is, his contribution in Bangla cinema as a film maker. সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই একটা বয়স হয়, একটা সময় হয়, ফ্যামিলির মধ্যে অনেক কিছু, বিশেষ করে বৌদির চলে যাওয়া ওয়াজ এ হিউজ ড্রব্যাক। তো আমরা সবাই জানি এটা ব্যক্তিগত জায়গা থেকে, কিন্তু আমি বলছি মানুষদের কাছে আবার প্রভাত রায়কে ফিরিয়ে আনার পেছনে একতার যে কন্ট্রিবিউশনটা বিশাল। এবং বইটা খুব শিগগিরই বেরোবে। প্রভাতদা টিভিসি শুরু করছেন, অ্যাডের কাজ শুরু করছেন, which is a wonderful news. এবং নিজের নামে একটা প্রোডাকশন খুলেছেন যেখানে he wants to do lot of T V C. এখন হয়তো একটা বড় আড়াই ঘন্টার ছবি যদি নাও করেন, ছোট ছোট টিভি, এখন শর্ট ফিল্মস হচ্ছে, there are lot of scope. So I think, and he is a wonderful writer also, মানে ডিরেক্টর ছাড়াও আমরা জানি is a great writer. So এবং খুব আধুনিক, মানে সেই মানুষটা তখনকার দিনে দাঁড়িয়ে শ্বেত পাথরের থালা করেছিলেন যখন, আধুনিক ছবি, সেটা আজকের ছবি। So I think it is a great return of Prabhat Roy in a different way, different manner.
আমি একটা কথাই বলতে চাই যে বাঙালির ভেতরে যে প্যাশন, বাঙালির ভেতরে যে ভালোবাসা, বাঙালির ভেতরে যে উন্মাদনা, তা বারবার প্রমাণ করে দেয় এই জুটি। এবং এই জুটিকে বাঙালি কত মনের কাছে, প্রাণের কাছে রাখে, সেটা সেটা বলে আমি বোঝাতে পারবো না। কারণ প্রত্যেক দিন যখন গিয়ে দেখি মানুষ মানে পাগলের মতো করছে ছবিটা দেখে, দারুণ ছবি, বিরাট ব্যাপার, এই সেই, তখনই মনে হয় যে একটা কোথায় যেন গিয়ে একটা অদ্ভুত যোগাযোগ ফিল করি যে এত বছরের এই এত কিছু বোধহয় এই জন্যই। তাই পরিশ্রমের জায়গাটা কখনো কম করি না। আমি I am true to my মানে I am true to my profession, I am true to my craft. It's a it's a wonderful combination আর কি। এত বছর ধরে এইটাই উপলব্ধি করলাম যে ভালো কাজ কখনো বৃথা যায় না। আর অবশ্যই আজকে কৌশিক গাঙ্গুলির মতো একজন বড় পরিচালক, তার ছবি এত চাহিদা, এত মানুষের মনকে ছুঁয়ে যায় যে আমরা খুব লাকি যে কৌশিকদার এই ছবিটা আমরা করতে, এর আগে শিবু করেছে, শিবু নন্দিতাদি, সেটাও একটা বিরাট জায়গায় গেছে, মানুষের মন ছুঁয়েছে, অনেক জীবন বদলে গেছে তাতে। আজকেও বোধহয় দৃষ্টিকোণের পরে আবার এই অযোগ্যতে অনেকের জীবন বদলে যাবে। আমি মনে করি যে অনেক মানুষ আছে যারা মানে অনেক সময় মানে হয়তো মুখে বলে, হয়তো দূর থেকেও করে, কিন্তু কাছে থেকে তার মানে এরকম ডেডিকেশন, এইভাবে মানে এই মানুষটাকে প্রত্যেক মুহূর্তে তার সব কিছু করেছে, এই খুব বড় মনের মানুষ।
হ্যাঁ, এখানে উনি বলছেন সব ঠিক আছে। প্রত্যেকটা সপ্তাহে অলমোস্ট এভরি অল্টারনেট ডে এই মানুষটি আমাকে ফোন করে জিজ্ঞেস করে বাবি ভালো আছে। খুব কম মানুষ এটা এখনকার দিনে করে। এই যে sense of gratitude towards someone যে আমাকে লঞ্চ করেছে, এটা একটা বিশাল শিক্ষা এই মানুষটার থেকে। এবং she does it মানে রিলিজিয়াসলি। আমাকে ফোন করে মেসেজ করে বাবি কেমন আছিস, তুই কেমন আছিস, কিছু দরকার হলে জানাস। Very rare.
প্রভাতদার সঙ্গে আমি সবসময় যোগাযোগ রেখেছি, রাখবো। এবং বৌদি আমাকে খুব ভালোবাসতেন, বৌদিকে আমি, বৌদি যখন শরীর খারাপ ছিল দেখতে গেছি, প্রভাতদাকে আমি হাসপাতালেও ভিজিট করেছি। কারণ আমি মনে করি যে কিছু মানুষরা জীবনে থাকে মানে যাদের কোনো বিকল্প হয় না, এবং তাদের মানে তাদের সঙ্গে সম্পর্কতে নিজেই সমৃদ্ধ হই আমি। তাই প্রভাতদার প্রতি আমার অনেক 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 কৃতজ্ঞতা, ভালোবাসা। খুব ভালো থাকুক প্রভাতদা, আরও অনেক ছবি ডিরেক্ট করুক চাই, কারণ আমি প্রচুর ছবি করেছি প্রভাতদার সাথে, আরও কাজ করতে চাই, কারণ এত ট্যালেন্টেড একটা মানুষ, মানে বম্বের থেকে এত ভালো ভালো পরিচালনা করে মানে শিখে এসে তারপর কলকাতাকে প্রভাতদা বিরাট বিরাট কাজ দিয়ে মানে কাজ দেখিয়েছেন এবং জাতীয় পুরস্কার নিয়ে এসেছেন অনেক ছবিতে। তো we are all indebted to him. খুব ভালো থাকুক প্রভাতদা, সুস্থ থাকুক, আর এই বইটা যেন দারুণ সাকসেসফুল হয়।
খুব খুব ভালো লাগছে যে প্রভাতদার যে কভার, যে গল্প লিখছে তার কভারটা আজকে রিলিজ হলো এবং এটা খুব হওয়া প্রয়োজন ছিল। কেন প্রভাতদার মতন মানুষ, তার যে প্রচুর কথা আছে সে কথাগুলো প্রকাশ করতে পারবে। এটা এর আগেও আমরা দেখেছি তনুবাবু অসাধারণ ওনার লেখা, সেখান থেকে প্রচুর মানুষ ইন্ডাস্ট্রি জানতে পারে। তো খুব ভালো এবং খুব ভালো লাগছে পুরনো মানুষ সব এসছে, সবার সাথে দেখা হলো।
প্রভাত রয়ের আত্মজীবনী প্রকাশ পাবে, তার বুক কভার লঞ্চ হলো। খুবই ভালো লাগছে যে আমিও এই অনুষ্ঠানে সামিল হতে পেরেছি, কারণ উনি আমার কাছে একজন শিক্ষক। আমি সবসময়ই আমাদের বাংলার যারা পরিচালক আছেন, প্রভাত প্রতিম পরিচালক আছেন, যেমন আমরা সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক সবসময় বলে থাকি, মৃণাল সেন বলে থাকি, কিন্তু আমি খুব আমার খুব প্রাণের এবং মন মানে ভালো মানে আমার ভালো লাগে যাদের কাজ, তরুণ মজুমদার, প্রভাত রয়, তপন সিনহা, আমি সবসময় তাদের কাজ ফলো করেছি, সব ছবি দেখেছি। আমার মনে আছে আমি লাঠি দেখেছি, আমি শ্বেতপাথরের থালা দেখেছি, আমার আমি যেখানে থাকতাম সেই সিনেমা মানে রমা সিনেমা হলে, তো সেখানে দেখে সবসময় মনে হয়েছিল যে যে আমিও যদি এরকম পরিচালক হতে পারি। তো সবসময় ফলো করেছি, অনুসরণ করেছি, তাই জন্য নিজের মনে মনে শিক্ষক হিসাবে ওনাকে দেখেছি।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, হরনাথ চক্রবর্তী সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।